মহান মে দিবস উপলক্ষে শ্রমিক ভাইদের জন্য শ্রমিক মেলা। আসলে এই মেলার মূল আনুষ্ঠানিকতা 11 তারিখ থেকে শুরু হবে এবং এখানে অনেক প্রস্তুতি চলছে, দোকানপাট বসানো হচ্ছে। এরপর এখানে বিভিন্ন ধরনের আসলে আয়োজনের যে বিষয়গুলো সেগুলো আসলে তৈরি করা হচ্ছে। বিশেষ করে মেলাটা শ্রমিকদের আনন্দ উল্লাসের জন্য করা হচ্ছে, তাই এখানে দোকানপাটগুলো প্রস্তুতি নিচ্ছে। 11 তারিখ থেকে তাদের কার্যক্রম শুরু করবে। এখানে অনেক দোকান এখনো জায়গা খালি রয়েছে, এগুলো আসলে দ্রুত এসে ভরে যাবে। স্থান চট্টগ্রাম পতেঙ্গা 40 নং ওয়ার্ড, হাউজিং কলোনি পাড়ি দিয়ে আসতে হবে মকবুল সোসাইটিতে। সবাই যাতে জানতে পারে এবং এখানে এসে যাতে অনেকে কেনাকাটা করতে পারে এবং এই জায়গাটা উপভোগ করতে পারে, সে স্বার্থে আপনারা ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করতে পারেন।